কি অবস্থা দেখ দেন।
আজকের ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখো। মরতে মরতে ঠিক বেঁচে গেলাম। চলো স্টার্ট করা যাক। So welcome back to my channel Sangita Lifestyle. সকালটা খুব সুন্দরভাবেই কাটিয়েছি, ঠিক আছে। তারপরে যে এইরকমই হবে আমাদের সঙ্গে আমি ভাবতেও পারিনি, ঠিক আছে। যেটা দেখে ভয় ঠিক সেটাই হলো আমাদের সঙ্গে। কি হলো পুরো ভিডিওটা দেখো। এদিকে দেখো আমার বোনও কিন্তু পাখির ছানা নিয়ে চলে এসছে। এর আগের ভিডিওতে হয়তো দেখেছিলে, অনেক আগের ভিডিওতে ও আবারও পাখির ছানা এনেছে কিন্তু, ঠিক আছে। ওগুলো সাপের গালে গেছে, জানি না এটার কি হবে। সো দেখো ছোট্ট পাখি। আর এদিকে আমি কিন্তু ঘর মুছে নিচ্ছি। চলো চলো ভালো করে ঘরটা মুছে নিই, ঠিক আছে। আজকের ভিডিওটা এরকমভাবে আমি ভয়েস দিতাম না গাইস, ঠিক আছে। সেরকম কিছু হয়েছে, হ্যাঁ দেখবে তো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। চলো চলো প্রথমে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, ঠিক আছে। আর হ্যাঁ আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ কি রান্না করব কি রান্না করব ভাবলাম একটু চিকেন আনতে দিই। সো গাইস আজকে কিন্তু চিকেন রান্না করব, ঠিক আছে। চলো চলো ভালো করে প্রথমে কিন্তু আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর ঘর না মুছলে না কেমন একটা লাগে, বাসি বাড়ি বাসি বাড়ি লাগে, তাই না? হুম অল্প মুছলেও মুছতে হবেই, ঠিক আছে। চলো এরকমভাবে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি। নেয়ার পরে বনুর কাছে একটু পরোটা আনতে দিয়েছিলাম, সো পরোটাটা খাবো। দেখো ঘর মোছা তো কমপ্লিট। এদিকে দেখো সকালটা। চলো পরোটাটা এখন কিন্তু খাবো, খুব জোরে খিদে পেয়েছে, ঠিক আছে। আর পরোটা ঘুগনি তো আমার সেই লাগে গাইস, ঠিক আছে। চলো খাওয়ার শেষে কিন্তু এবারে কি করব, রান্নার জোগাড় করব। আর স্নানও আমার হয়ে গেছে কিন্তু। এদিকে আমার বনু খাচ্ছে, তখন বাজে বেলা এগারোটা বারোটা, কোথায় গেছিল ঘুরতে, সো এসে খাচ্ছে। দেখো এই যে আমাদের চিকেন, ঠিক আছে। বনু তো ছিল না, তাই আমার দাদুর কাছে আনতে দিয়েছিলাম, রান্না হয়ে গেলে দাদুর একটু তরকারি দেব আর আমরাই খাবো। দেখো আজকে কিন্তু আদা রসুন বাটিনি, সবসময় কিন্তু শরীর টানে না সবার। আচ্ছা টানে বলো তো? প্রত্যেক মেয়েদের বলছি, মেয়ে এবং ছেলেদের সবসময় শরীর টানে না, ঠিক আছে। এক একদিন মানে অলস হয়ে যায়, এটা আমিও জানি। তো যাই হোক, তাই আদা রসুন বাটিনি, আদা রসুন পেস্ট কিনে এনেছিলাম। এদিকে আলু কেটে নিয়ে আলুটা ভালো করে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব, ঠিক আছে।
চলো লাল লাল করে ভাজছি। এদিকে আমার রানী দেখো তো, আগের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ওকে নিতাম, এখন তো নেওয়াই হয় না, তাই একটু নিয়ে নিলাম। তো চলো আলু লাল লাল করে ভাজা প্রায় হয়ে এসছে, এবারে কিন্তু আলুটা আমি ছাপ ছাপ তুলে নেব। লাল লাল করে না আলু ভাজলে না একদমই ভালো লাগে না দেখবে, ঠিক আছে। আর জানো তো মা যখন ছিল না, কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে খুবই ভালো লাগে তাই করছি। মা যখন থাকতো তখন যখন মাংস হতো না, লাল লাল ঝোল, উফ, মায়ের হাতে রান্না খুব ভালো লাগে জানো তো। আর হ্যাঁ, মা তো সবাই ভালো তাই না, মায়ের হাতের রান্না তো এমনিই ভালো, হোক তোমার বা আমার, তাই না? তবে জানো তো একঘেয়ে হয়ে গেছে জীবনটা, নিজের হাতের রান্না আর খেতে ভালো লাগে না, যেন টেস্টই পাই না রান্নায়, ঠিক আছে। চলো চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা ভালো করে কিন্তু ভাজা হয়ে গেল। ওই যে আদা রসুন পেস্ট দেখাচ্ছিলাম, আদা রসুন পেস্টের মধ্যে একটু লঙ্কা, হলুদ, জিরে, ধনে, সানরাইজ এফে দিয়ে ভালো করে কিন্তু একটু পেস্ট করে নিয়েছি। নেয়ার পরে এই যে পেঁয়াজের প্রতি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা এবার কষাবো। আর জানো তো আমি কিন্তু মাংস হোক যাই হোক মশলা কিন্তু গেড়িগুড়ি খাই, সো চিকেনের মধ্যেও দেয়া ছিল মশলা। তারপরে আর কি মশলাপাতি আরও দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এবার কষাবো গাইস। দেখো কষানো মাংস খেতে তো সেই লাগে, কিন্তু আজকে আর খেলাম না, ঠিক আছে। একটু জল দিয়ে কষাতে কষাতে কিন্তু জল ঢেলে দেবো, এই কারণেই আজকে তাড়াতাড়ি জল ঢালবো, কারণ আমার গ্যাসটা না হুটহাট শেষ হয়ে যেতে পারে। সেই গ্যাস তুলেছিলাম, তোমরা তো দেখেছোই তাই না, মা ছিল সেই গ্যাস তুলেছিলাম, আর তখন ঘর খোলা হয়েছিল, হুম অত অত রান্না করা হয়েছিল, শেষ হয়ে যেতেই পারে তাড়াতাড়ি, সেরকম সম্ভাবনা আছে। চলো চলো কেমনভাবে এবার জল ঢালবো সেটা দেখে নাও তোমরা একটু। এরকমভাবে প্রথমে কষিয়ে নিচ্ছি কিন্তু, নেওয়ার পরে জল ঢেলে দেবো ব্যাস। দেখো এই যে আমাদের চিকেন, ঠিক আছে। আর জানো তো চিকেন খাওয়া হয়ে গেলেও চিকেনের ঝোল আলু দিয়ে মুড়ি খেতে সেই লাগে কিন্তু গাইস। দেখো আজকে খুবই গরম ফেলেছে এখন করে, তাই পাতলা করে ঝোল করব, ঠিক আছে। খুবই গরম, ভালো লাগছে না একটুও।
তারপরে আর কি ডেইলি রোজকারের মতো আমি রেডি হয়ে গেছি ভিডিও করার জন্য, ঠিক আছে। একটা হাসির ভিডিও ছেড়েছিলাম বনু আর আমি, মোটামুটি অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, thank you সবাইকে। আর এরকমভাবেই সাপোর্ট করতে থেকো। ভাত খাবো এবারে, ঠিক আছে। আর মাংসর তরকারির সঙ্গে পেঁয়াজ নেবো না তা কখনো হয়? চলো চলো, ভাত তো খাওয়া হয়ে গেছে। তারপর ভিডিও আর স্টার্ট করা হয়নি। সন্ধ্যাবেলা দেখো তো সন্ধ্যা হয়ে গেছে। আর কি হয়েছে ঘটনাটা তোমরা দেখো, ঠিক আছে। এই দেখো একটা সাপ চলে এসেছে। আমি ঘরে শুয়ে শুয়ে মুভি দেখছিলাম, তারপরে বলি একটু বাইরের দিকে যাই, যেতে ভাগ্যিস ভালো বাইরে এসছিলাম, সাপটাকে দেখলাম।
আসছিল।
গাইস যেটা দেখে ভয় পাচ্ছিলাম সেটাই এসছে। আমার দিদা মারতে যাচ্ছিল, সো পারেনি, ঠিক আছে। মা মনসা যেন না কারোর ক্ষতি করে, ঠিক আছে, এটাই চাই। পরের দিনকে পুজো দেবো, সব শেয়ার করবো।
তারপরে আমাদের।
পাশের বাড়ি একটা জ্যাঠা এসে ওর একটা ব্যবস্থা করে দিয়েছে। সো সবাইকে ভালো রাখুক মা, এটাই চাইবো।